रंग भरा फिजाओं में, वादियों में, नजारों में।
সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর পলাশ বাজারে যে মাহা রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে যারা দেশের বিভিন্ন স্থান থেকে আগত পর্যটকদের আমরা আহ্বান জানাচ্ছি, এখানে আপনাদের জন্য বিশাল গাড়ি পার্কিংয়ের সুবিধা এবং অনেক রকমের খাবারের ব্যবস্থা, বিশেষ করে পর্যটকদের জন্য দেশি হাঁস, দেশি মোরগ এবং হাওরের মাছের ব্যবস্থা আছে। আপনারা সবাইকে এই মাহা রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টারে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার সহ সকল খাবারের ব্যবস্থা আছে এখানে। পর্যটকদের জন্য সুব্যবস্থা, বিশেষ করে গাড়ি পার্কিং এবং বাথরুম সুবিধা সহ মানে আধুনিক সব সুযোগ সুবিধা নিয়েই মাহা restaurant and party centre গড়ে উঠেছে। এখানে পর্যাপ্ত আসন রয়েছে।
है भीनी भीनी सी खुशबुएं, झूमती इन बहारों में। पल ये चार है खुशियों के, कर लूं कैद इनको दिल में। पल में कहीं ना ये खो जाए, भर ले दम, चल बह चल। चल बह चल।
ধন্যবাদ সুনামগঞ্জ স্টারকে এবং ধন্যবাদ জানাই আজকের যে যিনি এই মাহা রেস্টুরেন্টের প্রোপাইটার মাসুক মিয়া। ইতিমধ্যে আপনি সহ আমাদের বিশ্বম্ভরপুর থানার ওসি সাহেব, আমাদের পলাশ ইউনিয়নের চেয়ারম্যান সাহেব সহ আমরা দুপুরের যে লাঞ্চ সেটা করলাম এবং সেখানে কাচ্চি বিরিয়ানি খেলাম, যেটা আমার কাছে মনে হচ্ছে ঢাকার যে হাজির বিরিয়ানি বা ঢাকার বিভিন্ন জায়গার যে কাচ্চি বিরিয়ানি, সেই তুলনার মানের যে কাচ্চি সেটা এখানে পাওয়া যাচ্ছে। আমার কাছে খুবই ভালো লেগেছে এবং ওনার যে অন্যান্য যে আইটেম যেগুলো আছে, সবগুলাই ভালো এবং ওনারা বুরহানি সহ, যেটা আমাদের নদীর উত্তর পারে কখনো মানুষ চিন্তা করে নাই, সেটাও কিন্তু এখন এখানে পাওয়া যাচ্ছে। আমি বিশেষ করে যারা দর্শনার্থী ভ্রমণকারী, ওনাদেরকে আহ্বান জানাবো, আপনারা টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করবেন, শহীদ সিরাজ লেক, নীলাদ্রি দেখবেন, শিমুল বাগান দেখবেন, আপনার বারিকা টিলা দেখবেন, কিন্তু দুপুরের লাঞ্চটা এসে পলাশে করবেন। মানসম্পন্ন খাবার পাবেন এবং মানসম্পন্ন পরিবেশনও পাবেন। বাথরুম ব্যবস্থা সহ সব কিছুর ব্যবস্থাপনা ভালো। আমি উপজেলা চেয়ারম্যান, সেই হিসাবে আমি বলবো যে যদিও তাহিরপুরের বেশ কয়েকটি পর্যটন স্পট আছে, আমাদের বিশ্বম্ভরপুরে এখন বেশ কয়েকটি পর্যটন স্পট আছে। হাওর বিলাস, পাহাড় বিলাস, মাল্টিপারপাস সেন্টার সহ এই যে আপনার বোয়াল চত্বর, তারপরে আপনার কৃষাণ চত্বর, পলাশের হাওর বৃত্ত, এখানে অনেক অসংখ্য পর্যটকরা আসেন, এসে ছবি তুলেন। আপনাদেরকে আহ্বান জানাবো, আমাদের বিশ্বম্ভরপুর আসুন এবং আইন শৃঙ্খলার যদি কোনো বিঘ্ন ঘটে, দর্শনার্থীদের যদি কোনো সমস্যা হয়, সেটা সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেব। ধন্যবাদ।